বন্ধুরা, মানুষ যখন কষ্ট দেয়, মানুষ হয়েও মানুষকে যারা কষ্ট দেয়, তখন কষ্ট নিতে পারছে কি না তারা তো ভাবছে না, কষ্ট দিয়েই যাচ্ছে। দেখুন, কষ্ট দিয়েই যাচ্ছে, ধারাবাহিকভাবে কষ্ট দিয়েই যাচ্ছে। ধরুন প্রত্যেকটা সাল ধরে কষ্ট দিয়ে যাচ্ছে, কিন্তু কষ্টগুলো নেবার মতন ক্ষমতা আছে কি না সেটা তো ওরা বোঝে না। তাই দেখুন, যারা কষ্ট দেয়, তাই নিজেকে কষ্ট না পেয়ে বা আমরা কাউকে কষ্ট দিতে যাব না, কারণ আমরা তখন কাঁদব, আমরা ভগবানের কাছে কাঁদব, কিন্তু কাউকে কষ্ট দেবো না। আর যারা কষ্ট দেয় ভগবান তাদের ক্ষমা করেন না। দেখবেন তারা মনের আনন্দে থাকতে পারে না। যারা কষ্ট দেয়, মানুষ হয়ে মানুষকে কষ্ট দিয়ে যায় যারা, সেই সব মানুষগুলো নিজেরাও দেখবেন আনন্দে থাকতে পারে না, কারণ তারা সব সময় জ্বলে, প্রতিহিংসায় জ্বলে, তারা প্রতিহিংসা পরায়ণ হয়, মানুষকে দেখে জ্বলে, মানুষকে তাই কষ্ট দেয়, কথার আঘাত করে, সব কিছু আঘাত করে, আরও অন্যান্য বিষয় নিয়েও আঘাত করে, কষ্ট দেয় যারা, তারা ভালো থাকতে পারে না, ভগবান তাদের ক্ষমা করেন না। আর আপনারা নিজেরা ভগবানের প্রতি বিশ্বাস রাখুন। কষ্ট সহ্য করছেন জানি, কাঁদছেন, কষ্ট সহ্য করছেন, কিন্তু কষ্ট তো এক সময় সহ্য করাও তো শেষ হয়ে যায়, এটাও জানি, সহ্য করাও শেষ হয়ে যায় কষ্টগুলো। কেউ যদি সারা জীবন কষ্ট দেয়, সেই কষ্টগুলো আপনি একা নিতে পারবেন কি? সেটাও তো একটা ব্যাপার। তাই ভগবানকে স্মরণ করুন, ভগবানকে ডাকুন যে ভগবান, আমি যেন মানুষের দেওয়া কষ্টগুলোকে সহ্য করতে পারি। মানুষ হয়ে মানুষকে এত বেশি কষ্ট দেয়, নির্বিকার হয়ে কষ্ট দেয়, তারা বোঝে না যে কষ্ট দিচ্ছে যারা, যাকে কষ্ট দেওয়া হচ্ছে তার কতটা কষ্ট হচ্ছে, ভেঙে চুরমার হয়ে যাচ্ছে ভেতরগুলো, শরীর মন ঝাঁঝরা হয়ে যাচ্ছে, কষ্টে কষ্টে, শুধু কষ্টে, আঘাতে আঘাতে শরীর মন একদম ভেঙে যাচ্ছে, ঝাঁঝরা হয়ে যাচ্ছে।
ভেঙে যাচ্ছে, চুরমার হয়ে যাচ্ছে আঘাতে, কষ্টে। তারা কি বোঝে? বোঝে না। তাই নিজেকেই বোঝান, ভগবানকে বলুন, ভগবানকে ডাকুন যে আমাকে যারা কষ্ট দিচ্ছে, আমি আর এত কষ্ট সহ্য করতে পারছি না, আমাকে ভগবান তুমি আরও সহ্য দাও, আরও ধৈর্য দাও, ওদের কষ্টগুলো যেন আমি আরও সহ্য করতে পারি। প্রত্যেকটা সাল ধরে ওরা আমাকে কষ্ট দিচ্ছে, কষ্ট দিয়ে চলেছে। ভগবানকে বলুন। আর আরেকটা কাজ করুন, যেখানে দেখুন শ্মশান আছে, সেই শ্মশান থেকেও ঘুরে যদি আসেন, দেখবেন যে ওই মানুষগুলো শ্মশানে যারা মৃত মানুষ তারা কেমন ছিল, আর আজকে দেখুন কিভাবে আছে। মৃত মানুষকে যখন পুড়িয়ে দেওয়া হচ্ছে, ওইগুলো দেখলেও নিজের মনের কষ্টগুলো তখন দেখবেন অনেকটাই কমে যাবে। দেখুন কোনো মানুষ, মৃত মানুষ শ্মশানে থেকে ঘুরে এলেন, দেখলেন একজন বয়স্ক মহিলা হয়তো মারা গেছে, সেই বয়স্ক মহিলা আগে কত ভালো থাকতো, সেজে গুজে থাকতো, কিন্তু আজকে দেখছেন সে মারা গেছে। বুঝলেন, তখন দেখছেন যে মানুষের কি থাকে, তখন ভাবছেন কেন এত মানুষ কষ্ট দেয়, আঘাত করে, বেশি করে আঘাত করে, বেশি করে কষ্ট দেয়। তাদের কষ্ট দেওয়া শেষ তো হবে না, কিন্তু নিজের মনকে বোঝাতে হবে। ভগবানকে ডাকুন, ভগবানকে বলুন, ভগবান আমার কষ্ট সহ্য করার ক্ষমতা দ্বিগুণ করে দাও, কারণ আমি যেন ওদের দেওয়া আঘাতগুলো আরও সহ্য করতে পারি, ওদের দেওয়া কষ্টগুলো যেন সহ্য করার ক্ষমতা দাও, ভগবানকে বলতে হবে। কারণ আপনি কাউকে কষ্ট দিতে যাবেন না, তাহলে আপনি তারপর মনের দিক থেকে ভালো থাকবেন না। সেই জন্য কষ্টগুলো যখন পাচ্ছেন অনবরত, মনটা হালকা করার জন্য কান্দুন, ভগবানকে ডাকুন, ভগবানকে বলুন, ভগবান আমি আর এত কষ্ট সহ্য করতে পারছি না, এত আঘাত আমি সহ্য করতে পারছি না, আমাকে ক্ষমতা দাও ভগবান, তুমি আমাকে ক্ষমতা দাও, কষ্টগুলো আঘাতগুলো যেন সহ্য করতে পারি। এইভাবে নিজের মনকে বোঝান আর নিজে এগিয়ে চলুন, নিজেকে নিজের কাজ নিয়ে ফোকাস করুন, এগিয়ে চলুন। এইভাবে কষ্টগুলোকে দূর করুন ভগবানকে বলে। ভগবানকে বললে ভগবান আমাদের কথা শোনেন। সেই জন্য ভগবানের ওপরে বিশ্বাস রাখুন, ভগবানের প্রতি বিশ্বাস হারাবেন না, কিন্তু মানুষকে বিশ্বাস করবেন না। মানুষ বিশ্বাসের মর্যাদা রাখে না। কিছু কিছু মানুষ বিশ্বাস কথা দেয়, কথা রাখে না, বিশ্বাস রাখে না। মানুষকে বিশ্বাস করা ভুল হবে, কিন্তু ভগবানকে বিশ্বাস করুন, ভগবান আপনার কথা শুনবে। তাই ভগবানকে বিশ্বাস করুন, ভগবানকে প্রত্যেকটা কথা বলুন, ভগবান আমাকে এত কষ্ট দিচ্ছে যারা মানুষগুলো, সেই মানুষগুলোর থেকে তুমি আমাকে রক্ষা করো ভগবান। ভগবানকে বলুন, ভগবানের কাছে সমস্ত রকমের মনের কথা বলুন। আঘাতগুলো দিচ্ছে, মানুষ হয়ে মানুষকে আঘাত করছে, মানুষ হয়ে মানুষকে কষ্ট দিচ্ছে, ভগবানকে বলুন।